যাই হোক, অবশেষে এখন বিয়ে বাড়ি পাইছি, তাও কি আবার ব্লগ না করলে হয়? হ্যালো এভরিওয়ান, আমি সায়ন্তনী। আজ একটু ভিন্নভাবেই আপনাদের সাথে ইন্ট্রোডিউসটা করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেখতেই পাচ্ছেন আমরা চলে গেছিলাম বিয়ে বাড়ি। মানে বিয়েবাড়ি মানে আর কোনো কথাই হবে না। যাই হোক, এই সিজনের প্রথম বিয়েবাড়ি। আর আমি বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি মানে এটা একটা বিশাল ব্যাপার, কারণ কেউ আমার ফ্রেন্ড সার্কেলেও কেউ বিয়ে করে না, আর রিলেটিভস তো বাদই দিলাম, আমাকে কেউ নিমন্ত্রণও করে না। যাই হোক, আমার বরের জন্য একটা বিয়েবাড়ি পেয়েছি যদিও। আজ বিয়েটা ছিল আমার হাজবেন্ডের ক্লাসমেটের। যাই হোক, ও নেমন্তন্ন করেছিল আমাদেরকে দুজনকেই। আর আমরা বিয়েবাড়ি যখন নেমন্তন্ন পেয়েছি তখন তো যেতেই হবে। একেই পাই না, তারপর যদি মিস করি তাহলে তো বিশাল লস, মানে আমি যেটা মনে করি। অনেকে হয়তো ভাবছেন খাওয়া দাওয়া করার জন্য, একদমই নয়। আমি খাওয়া দাওয়াটা বেশি করি না, আমি বেশি করি সাজা গোজাটা, যেটা আমার খুব পছন্দের। যাই হোক, তারপরে আমরা কিন্তু ঢুকে গেছিলাম একদম প্যান্ডেলের মধ্যে, ওর বাড়িতে যাওয়ার জন্য আর কি। বেশ ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। এখনকার মানে বিয়েবাড়ির ডেকোরেশনগুলো সত্যিই খুব সুন্দর হয়, বেশ ভালো হয়। আর আমরা দুজনেই চলে গেছিলাম বর বউতে মিলে। তারপরে ঢুকতেই দেখলাম ওর বিয়ের মণ্ডপটা যেটা সাজিয়েছে, যেখানটায় বিয়েটা হবে, খুব সুন্দর করে সাজিয়েছিল কিন্তু, মানে দেখার মতো। ওই বিয়ের মণ্ডপটা এত সুন্দর ছিল, মানে খুব ভালো লাগছিল। আর ইউনিক স্টাইলেই বেশ করেছিল। আর এদিকেই গনু দাদা বসে আছেন, ওনার আশীর্বাদ নিয়েই কিন্তু শুভ কাজগুলো শুরু হয়। যাই হোক, আর এদিকে ব্রাইড বসার জন্য ফটোশ্যুটের জন্য একটা এরকম জায়গা করেছিল, যেখানটায় ব্রাইডের ফটোশ্যুটগুলো হবে। বেশ সুন্দর লাগছিল। এদিকে আমার বরমশাই <laughs> দাঁড়িয়েছিলেন, ওকেও একটু ফটোতে নিয়ে নিয়েছিলাম। তারপরে ব্রাইডের সাথে দেখা করতে গেছিলাম, ও মেকআপে বসেছিল, তাই জন্য ওর সাথে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আমরা ওর সাথে দেখা করেই কিন্তু ফুচকা স্টল বসেছিল, ফুচকা খেতে চলে গেছি। যতই দেখতেই পাচ্ছেন কী হয় ভিড়, এবার যতই ভিড় হোক না কেন ফুচকাটা খাওয়া কিন্তু একদম খেতেই হবে। ফুচকা ছাড়া কি বিয়েবাড়ি জমে? ব্যাস, ফুচকা খাওয়ার পরে এদিকে কফি আর পানের স্টল বসেছিল, যদিও আমি এর মধ্যে কোনোটাই খাই না, মানে খাইনি আর কি। তারপরে যেহেতু বাড়ি আসবো তো সেই জন্য তাড়াতাড়ি আমরা দুজনে খেতে বসে গেছিলাম। আর তখনই কিন্তু ব্রাইড মানে ও ও রেডি হয়েছিল না আর কি, ও মেকআপে ছিল না, তাই জন্য আমি শেয়ার করতে পারিনি। আমি ওর ফটো শেয়ার করব। তারপরে খেতে বসে গেছিলাম, দেখতেই পাচ্ছেন শাল পাতা দিয়েছিল, একটা করে টিস্যু আর জলের বোতল। জলের বোতলটা দিলে না বেশ সুবিধাই হয়, বিশেষ করে ওই খেতে খেতে যদি কারোর জল তেষ্টা পায় আর কাউকে খুঁজতে হয় না, বেশ ভালো হয়। আর এদিকেই স্যালাড পড়ে গেছিলো শালের পাতায়, আর দিয়েছিল ভেজিটেবল চপ। যদিও বিয়েবাড়িতে ভেজিটেবল চপটা আমি প্রেফার করি না, কিন্তু তাও এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, বেশ সুন্দর লাগছিল।
তারপর দেখতেই পাচ্ছেন পাতে পড়ে গেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস ছাড়া তো একদমই অসম্পূর্ণ, আর ফ্রাইড রাইসের সাথে তো চিলি চিকেনটা মাস্ট বি। যদিও এখানটায় চিলি চিকেন করেছিল না, ফিশ চিলি করেছিল, কিন্তু যাই হোক খেতে দারুণ ছিল মোটামুটি। কিন্তু ফ্রাইড রাইসটা আমার একটু কেমন ঘি গন্ধ লাগছিল, মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। ভেজিটেবলস দিয়ে করেছিল, বেশ ভালো লাগছিল খেতে, অসুবিধা ছিল না তেমনটা। তারপরে খেতে না খেতেই দেখতেই পাচ্ছেন খাওয়াটা জাস্ট জমে গেছিলো, কারণ ফ্রাইড রাইস তারপরে ফিশ চিলি, যদিও চিলি চিকেন হলে আরও বেশি ভালো হতো, কিন্তু তাও ঠিক আছে, চলবে। আর এখানটাই পড়ে গেছিলো পাতে চাটনি। ব্যাস চাটনিটা খাওয়ার আগেই কিন্তু চলে এসেছে ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজা দিয়ে সাদা ভাত খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। এদিকে পড়ে গেছিলো ভাত আর ঝুরি আলু ভাজা আর সাথে ডাল। এই যে দেখতেই পাচ্ছেন ডাল, ডালে কিন্তু কাজু কিশমিশ দিয়ে ডালটা করেছিল। এতে একটু ভেজিটেবলস দিলে মনে হয় আমার পার্সোনালি একটু বেশি ভালো লাগতো। যাই হোক, কিন্তু খেতে দারুণ দুর্দান্ত ছিল। তারপরে খেতে না খেতেই পাত আরেকটা নবরত্ন না কি চচ্চড়ির মতন করেছিল, ওটা ক্লিপিং নেওয়া হয়নি, যাই হোক। কিন্তু এটা খেতে তারপরে কিন্তু পাতে পড়ে গেছিলো দই কাতলা। দই কাতলা মাছটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটু হাড় লাগছিল, মাছটা একটু সফট হলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল খেতে। তাও ঠিকঠাক, মানে অতি ভালোও নয় খারাপও নয়, মোটামুটি ঠিকঠাক লাগছিল। তারপরে দেখতেই পাচ্ছেন পাতে পড়ে গেছে চিকেন। চিকেনটা বেশ পাতলা করে ঝোল ছিল। আমার কিন্তু চিকেনটা খেতে পার্সোনালি সত্যি খুব ভালো লেগেছে। চিকেনটা ওই পাতলা ঝোলটা আমার যেহেতু ভালো লাগে পার্সোনালি, সেই জন্য আমার বেশ ভালো লেগেছে। আমার ভালো লেগেছে বলেই কিন্তু দেখুন আর একবার কিন্তু চেয়ে নিয়েছিলাম, মানে যদিও আমি চাইনি, আমার বরমশাই বলে দিয়েছিলেন আমাকে দেওয়ার জন্য। তারপরে পাতে পড়ে গেছিলো কিন্তু চাটনি। আর আমি এভাবেই দেখো আমার বরমশাইকে জিজ্ঞেস করছি লঙ্কা খাবে, তখন ও বলছে না না খাবো না। যাই হোক, তারপর পাতে পড়ে গেছিলো দই আর এই যে স্পঞ্জি রসগোল্লা, এটা কিন্তু আমার বিয়েবাড়িতে খাওয়া সবথেকে সেরা। দেখতেই পাচ্ছেন কিভাবে রস চিপতে, আর আমার ওই রসগোল্লার রসটা চিপে খেতেই বেশি ভালো লাগে, যেহেতু আমি মিষ্টিটা অ্যাভয়েড করি। এবারে রসগোল্লাটা সত্যি দুর্দান্ত ছিল, মারাত্মক। আর লাস্টে আমি এরকম দই আর পাঁপড়টাকে এইভাবেই খাই। আমার মতে কে কে খান এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পাতে ছিল মুখশুদ্ধি, যেটার ক্লিপিং নেওয়া হয়নি। এইভাবেই আমরা আজকে বিয়েবাড়িটা কাটিয়েছিলাম। এই যে হচ্ছে আমাদের ব্রাইড, ও মানে একটু নার্ভাস ছিল, ওকে দেখেই বুঝতে পারছেন। তারপরে আমরা ওকে এই গিফটটা করেছিলাম, এটা একটা পেতলের ফুলসাজি। ব্যাস এভাবেই আজকের সন্ধ্যাটা আমরা কাটিয়েছিলাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।